বৈঠক স্বাধীনতা মহান স্বাধীনতা দিবসে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কুমারখালী উপজেলা পরিষদের সম্মানিত নির্বাহী কর্মকর্তা জনাব এস এম মিকাইল ইসলাম, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কুষ্টিয়া জেলার যুগ্ম সম্পাদক জনাব অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ, কুমারখালী মহিলা কলেজের অধ্যক্ষ জনাব তৌহিদুল ইসলাম, আমাদের তুহিন ভাই সহ আমাদের কুমারখালী উপজেলা জামাতের নেতা, বাগলাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মাওলানা শামসুদ্দিন আহমেদ সহ বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান বিন্দু, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা বিন্দু, প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং কুমারখালীর বৈষম্য বিরোধী ছাত্র দল আন্দোলনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি আজকে খুব মানে আবেগের সাথে একটা কথা বলতে হচ্ছে। দুই হাজার চোদ্দ সালে ছাব্বিশে মার্চের এই অনুষ্ঠানে আমি সাতাশে মার্চে, না এটা মানে ষোলোই ডিসেম্বরের বিজয় দিবসের অনুষ্ঠান, সাতাশ ফেব্রুয়ারি আমি বিজয়ী হই। চেয়ারম্যান সাহেবের সাথে ভোট কম পাইছিলাম, কিন্তু এই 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 জায়গায় কুমারখালীর কোনো একজন সন্ত্রাসী, যার নামে মুক্তিযোদ্ধা হত্যার মামলা ছিল এবং কুমারখালীর মানুষ জানে সে শহীদ গোলাম কিবরিয়াকে হত্যা করেছে, সেই ব্যক্তি এখানে দাঁড়ায় বলেছিল যে জামাত ইসলামীর লোক এখানে থাকলে আমরা প্রোগ্রাম করব না। আমরা সেদিন এখানে যারা চেয়ারম্যান ছিল, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ আমরা বের হয়ে গেছিলাম এখান থেকে। চার আগস্টে তারাই ছাত্র জনতার উপর লাঠিসোঁটা নিয়ে আক্রমণ করেছে। চব্বিশের এই আন্দোলনে তারা ছাত্রদের উপর রক্ত, ছাত্রদেরকে আহত করেছে, রক্তাক্ত করেছে। আজকে এই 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 জায়গায় দাঁড়িয়ে আমি এইখান থেকেই তখনকার ওই সন্ত্রাসী উপজেলা চেয়ারম্যানের সহযোগিতায় আমাদের এখান থেকে বের হয়ে যেতে বাধ্য করেছিল। আমি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বলবো, এই সকল সন্ত্রাসীরা যেন উপজেলার কোনো প্রোগ্রামের সুযোগ না পায়। যারা এই কুমারখালীর শত্রু, যারা এই জাতির শত্রু, যারা এই দেশের শত্রু, মুক্তিযোদ্ধা নামে দেশের প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকেও তারা এই উপজেলাতে বসতে দেয় না। গুটি কয়েক ব্যক্তি তারা এইটাকে দখল করে রেখেছিল। আমরা শ্রদ্ধা করি এদেশ যারা তাদের রক্ত দিয়ে, বুকের তাজা রক্ত দিয়ে যারা স্বাধীন করেছে। আমার বংশেও মুক্তিযোদ্ধা আছে, কিন্তু দুর্ভাগ্য ওই দিন জাফর সাহেব পরে শুনে বলতেছে যে আফজাল তোমাক বের করে দিয়েছে, ওরা জানে না তুমি কোন বংশের ছেলে। জাফর সাহেব আমি বলাতে আমার মামার বন্ধু হয়, প্রিয় উপস্থিতি, এই উপজেলা পরিষদ ছিল এরকম কিছু সন্ত্রাসীদের দখলে। আমরা আশা করি আগামীতে আমিরুল বলেছে যে এইরকম সন্ত্রাসীদের আর আমরা এখানে জায়গা দেব না। যারা প্রকৃত মুক্তিযোদ্ধা, বাংলাদেশ তাদেরকে স্মরণ করে, শ্রদ্ধা করে। তাদের শ্রদ্ধা স্মরণ যতদিন তারা বেঁচে থাকবে, এই বাংলাদেশ যতদিন থাকবে, আমরা সেই মুক্তিযোদ্ধাদেরকে আমরা মাথার মণিকোটায় রাখবো ইনশাআল্লাহ। তাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু যারা বাংলাদেশকে কলঙ্কিত করতে চায়, যারা বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করেছে, যারা বাংলাদেশের প্রকৃত স্বাধীনতাকামী, যারা বাংলাদেশের জন্য প্রকৃত জীবন দিয়েছে, তাদের মূল্যায়ন হয় না। আমরা মনে করি আগামীতে যে সরকারই আসুক, প্রকৃত মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন সঠিকভাবে হবে। এতদিন যারা একটা দল করছে, যারা আওয়ামী লীগ করছে, তারাই মুক্তিযোদ্ধা। যারা আওয়ামী লীগ করে নাই তারা মুক্তিযোদ্ধা ভাতাও পায় নাই। আমি হাতে গুনে, আমি নাম বলে বলে কুমারখালীতে বলে দিতে পারি, যারা রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, সেই পরিবারগুলো ভিন্ন মতের কারণে কুমারখালীতে তারা কোনো জায়গায় জায়গা পায়নি, মুক্তিযোদ্ধা ভাতা পায় না। আমি উপজেলা নির্বাহী অফিসারকে বলবো যে এই ব্যক্তিগুলো আপনার একটু চিহ্নিত করার দরকার, যারা বঞ্চিত, যারা দেশের জন্য প্রকৃতই যুদ্ধ করেছে, তাদেরকে আপনার একটা লিস্ট করে তাদেরকে মুক্তিযোদ্ধাদের তালিকায় তাদের নাম নিয়ে আসেন। আমরা তাদেরকে শ্রদ্ধা করি। আমরা আগামী ছাব্বিশে মার্চের মহান স্বাধীনতা দিবস সফলভাবে পালন হওয়ার জন্য আমি বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে যত রকমের সহযোগিতা আছে ইনশাআল্লাহ আমরা করব। ছাব্বিশে মার্চ সফলভাবে পালিত হোক এই কামনা করেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।